আমি যখন শিখলাম আউজুবিল্লা শিখলাম এই মানুষগুলির হাতেই এই মানুষগুলি আমাকে শিখেছে মৃত্যুর পর মান মানহাজ, কা মান হাজার মান কা মান দিন এই মানুষটাই শিখিয়েছে আমার মৃত্যুর পরে যখন কবর রাখবেন মিনহা খালাক না কুম নুই দেখুম ও মিনহা নোকরে দেখুম তার আত্ম আল্লাহ মাটি থেকে দিনে এসেছেন এই মাটিতে আবার তাকে রেখে গেলাম সেই মানুষগুলিকে একটা জিনিস আমি দেখেছি স্পিকার এভাবে এভাবে কান ধরে এই মানুষগুলিকে যখন এই কান ধরায় পিঠের মধ্যে লাথি মেরে যখন পার করেছে গ্রাম বাংলা লক্ষ কোটি মানুষ তখন কান্না করছে মাননীয় স্পিকার এটা কিন্তু আল্লাহ সহ্য করবে না আপনি নাস্তিক হন আমার কোনো আপত্তি নাই আপনি চন্দ্র না মানেন আপনাকে আমার কোনো আপত্তি নাই আপত্তি আমার এক জায়গায় আমার নিজের আশ্রাফুদ্দিন জান আপত্তি এক জায়গায় আমার কোরআন নিয়ে কথা বললে আমার রাসুল নিয়ে কথা বললে আই এম দ্য লাস্ট পার্সন আমাকে জেলে নিবেন না কোথায় নিবেন আমার কোন i'm on the speaker